Hello everyone, welcome to T W S Academy, an initiative by the Way of Solution. সকলকে স্বাগত টিডব্লিউএস এ। আজ আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি নতুন একটি প্র্যাকটিস ব্যাচের upcoming W B P K P constable, lady constable বা সাব ইন্সপেক্টরের প্রিলিমস এবং পিএসসির ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য উপযোগী হবে। আসলে এই পরীক্ষাগুলো টেন্থ স্ট্যান্ডার্ড লেভেলের এবং এখানে চারটি মোড মেইন সাবজেক্ট আমরা পাবো, যেটি হচ্ছে mathematics, reasoning, general knowledge awareness এবং ইংলিশ। তো এই চারটি বিষয়ের ওপর থেকে আজকে আমাদের এই প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হচ্ছে। একদম ব্যাচ লঞ্চ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকবে যাতে সকলে ভর্তি হতে পারে, কেননা আমাদের one point zero two point zero ব্যাচের স্টুডেন্ট বা যারা আমাদের থেকে ফাউন্ডেশন করেছো বা যারা সেলফ স্টাডি করেছো অন্য কোথাও, তারাও চাইবে এখন প্র্যাকটিস করার জন্য, কারণ যে যত বেশি প্র্যাকটিস করবে তার অনুশীলনটা তত বেশি উন্নত হবে। তো এই জন্য আজকে পুরো টিম উপস্থিত, নতুন ব্যাচ লঞ্চ করতে পেরে আমরা খুবই আনন্দিত। তো এই যে প্র্যাকটিস ব্যাচটি হবে এই সম্পর্কে বিশদে আমরা আলোচনা করব, তারপর স্যারদের কাছে সকলের কাছে আসবো স্টেপ বাই স্টেপ এই ব্যাচে কোন স্যার কোন বিষয় পড়াবেন সেটির জন্য। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই ব্যাচটি কিন্তু ফাউন্ডেশন ব্যাচ নয়, এটা হচ্ছে প্র্যাকটিস ব্যাচ। মানে যাদের বেসিক ক্লিয়ার আছে, শুধু কেবল প্র্যাকটিস করবে, practice and practice more and more, তাদের জন্য আমরা এই ব্যাচটি ডিজাইন করব চারটি সাবজেক্টের সমান গুরুত্ব দিয়ে। এবং যেটা স্পেশালিটি থাকবে, তোমরা ইউটিউবেও হয়তো প্রচুর আমাদেরও প্র্যাকটিস ক্লাস যায়, বাট কীভাবে এই ব্যাচটা ডিফারেন্ট, তার কারণ হচ্ছে এখানে কিন্তু তোমাদের আমরা ফার্স্ট টপিক বেস প্র্যাকটিস করিয়ে নেব, তারপর আমরা প্রতিটা সাবজেক্টে মিক্স প্র্যাকটিস থাকবে। ফর এক্সাম্পল ম্যাথামেটিক্স, তো ম্যাথামেটিক্সে যেমন যেমন চ্যাপ্টার থাকবে, চ্যাপ্টার বেস আগে প্র্যাকটিস হবে। For example number system, number সিস্টেমে যত প্রকার প্র্যাকটিস করানো যায়, time and distance, time and work, যে কটা চ্যাপ্টার আছে, তারপর আমাদের মিক্সড প্র্যাকটিস কিন্তু থাকবে। চলো তো আমরা শুরু করি এই ব্যাচ লঞ্চের প্রক্রিয়া, এবং স্ক্রিনে একে একে তোমাদেরকে সমস্ত স্যারদেরকে আমি আবারও ইনভাইট করব দেখানোর জন্য যে এই ব্যাচে তোমাদের কি কি বেনিফিট থাকবে। তো দেখো, নতুন এই যে প্র্যাকটিস ব্যাচটি আমাদের লঞ্চ করা হচ্ছে, আমি আবারও বলছি যে আমাদের টার্গেট অডিয়েন্স কারা, ডাব্লিউবিপি, কেপি, কনস্টেবল বা এসআই এবং পিএসসির মধ্যে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এক্সামের জন্য নতুন এই ব্যাচ। আর এই কথাটা আমরা বারবারই বলে থাকি, কারণ এটাই হচ্ছে মূল মন্ত্র যে কিভাবে প্রস্তুতি শুরু করতে হবে। তার কারণ হচ্ছে সিলেবাসটিকে আগে ভালোভাবে জানা, understand the exam syllabus and pattern first, যেটা আমরা একদম প্রথম থেকে ফলো করিয়ে আসছি। এরপর বিগত বছরের অধ্যায়গুলি প্রশ্নগুলির অধ্যয়ন, পিওয়াই কিউ সলভ, যেটা এই ব্যাচের মধ্যেই তোমার এই বিগত বছরের কিন্তু অনেক প্রশ্ন উত্তর তোমাদের মিক্সড আকারে করানো হবে। মৌলিক ধারণা অর্জন, যার জন্য আমরা টেক্সট বুক স্টাডি বা আমরা ফাউন্ডেশন ব্যাচে ফোকাস করি মেনলি, পাঠ্যপুস্তক অধ্যয়ন আমাদের একটা পার্ট থাকে, এবং নিয়মিত এমসিকিউ অনুশীলন, অর্থাৎ এই যে হচ্ছে আমাদের প্র্যাকটিস। তো এই প্র্যাকটিসের জন্যই আমরা কিন্তু এই ব্যাচটি তোমাদের জন্য নিয়ে আসলাম। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, অন স্ক্রিন তোমাদের সামনে এই যে রিভিল করছি, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস ব্যাচে।
দেখো, এই ব্যাচে সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক ক্লাস, তোমাদের যে এক্সামগুলির কথা আমি মেনশন করলাম সেই এক্সামের যা সিলেবাস থাকবে অ্যাজ it is সেই অনুযায়ী প্র্যাকটিস ক্লাস, সম্পূর্ণ কিন্তু প্র্যাকটিসে আমরা মেন ফোকাস থাকবে র্যাপিড প্র্যাকটিস, ফাস্ট প্র্যাকটিস এবং রেগুলারিটি। যখনই পেইড ব্যাচ এবং ফ্রির পার্থক্য কোথায়, আমি তো মনে পড়ে এই কথাটাই, যখন কেউ বোধ হয় ব্যাচে আসে তো তার মধ্যে সিরিয়াসনেসটা চলে আসে এবং সে রেগুলারিটি মেনটেন করে ক্লাসের দিকে ফোকাস করে এবং আমাদের প্রপার রুটিন বা শিডিউল পাবে, সেই অনুযায়ী কিন্তু আমাদের ক্লাসগুলি চলতে থাকবে। ওকে, তো লাইভ ক্লাস পাবে সম্পূর্ণই এবং লাইভ হয়ে গেলে তুমি লাইভ যদি মিস করো সমস্ত ক্লাসের রেকর্ডেড থাকবে তোমার যতদিন ব্যাচ ভ্যালিডিটি। সোম থেকে শনি প্রতিদিনই এই ব্যাচটিতে তোমরা রেগুলার ক্লাস পাবে। এই ব্যাচের ডিউরেশন হবে আমাদের থ্রি মান্থ এবং ডিউরেশন হবে আমাদের থ্রি মান্থের, অর্থাৎ তিন মাস ব্যাপী এই ব্যাচটি চলবে এবং এক এবং ছ মাসের কিন্তু ভ্যালিডিটি থাকবে, যেটা তোমাদের জন্য এনাফ। তো এই ব্যাচে কোন কোন সাবজেক্ট পড়ানো হবে একটু দেখে রাখো, যেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে, যার মধ্যে science, history, geography, polity, economic, current affairs, static G K, general science সবই ইনক্লুড থাকবে এবং এর জন্য বেশ অনেক সংখ্যক টিচার থাকবে। এরপরে দেখো রিজনিং থাকবে, এরপরে ম্যাথামেটিক্সের পোর্শন এবং ইংলিশের পোর্শন। এইটা থাকলে তোমার ডাব্লিউবিপি কেপির এক্সাম বলি বা পিএসসির এক্সাম বলি, এই চারটে সাবজেক্ট পড়লেই তোমার হয়ে যাবে। ওকে, কারণ এটাই হচ্ছে সিলেবাস, সিলেবাসের বাইরে থেকে তো কিছু আসবে না। এই ব্যাচে ক্লাস শুরু হচ্ছে আজকে থেকে, অ্যাডমিশন চালু হয়েছে। দেখবে তোমাদের পিন কমেন্টে লিঙ্ক পাওয়া যাবে বা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পাওয়া যাবে, সেখান থেকে আমাদের অ্যাপ ইনস্টল করে সমস্ত আমাদের ক্লাস কিন্তু অ্যাপেই হবে, অটোমেটিক সিস্টেমে TWS academy app install করো এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সরাসরি ব্যাচ নিতে পারবে। এটা আমাদের ফার্স্ট জুন দু হাজার চব্বিশ থেকে ব্যাচে প্রথম ক্লাস শুরু হচ্ছে, তাই প্রত্যেকে তার আগে ভর্তি হয়ে নেবে, কেননা ক্লাস শুরু হবে। ডিউরেশন মানে হচ্ছে তিন মাস, মানে এই ব্যাচটিতে কত দিন পড়ানো হবে তার উত্তর হচ্ছে থ্রি মান্থ পড়ানো হবে এই ব্যাচটিতে, অর্থাৎ ফার্স্ট জুন কমপ্লিট জুন মাস, জুলাই মাস এবং আগস্ট মাস আমাদের পড়ানো হবে, অর্থাৎ আগস্টের লাস্ট গিয়ে আমাদের ব্যাচটা এন্ড হবে। এবং এই ব্যাচের সমস্ত রেকর্ড বা কন্টেন্ট যা দেওয়া হবে তার অ্যাক্সেস কতদিন থাকবে, ছয় মাস তোমার কাছে থাকবে, যেটা তোমার এনাফ। এরপরে আমি রিভিল করে স্যারদেরকে ইনভাইট করব, তারা কোন কোন বিষয় পড়াবেন, কিভাবে পড়াবেন সে বিষয়ে আলোচনার জন্য। তো সবার প্রথমে ব্যাচ প্রাইস, এবং ব্যাচ প্রাইস সত্যি বলতে তোমরাও শকড হয়ে যাবে, কারণ আমরা চেষ্টা করেছি একদম ন্যূনতম ফিজে করানোর জন্য। তার কারণ হচ্ছে তোমরাই আমাদের কাছে অনেকে ফাউন্ডেশন পড়েছো, যাতে প্র্যাকটিসটা খুব ভালো মতো করতে পারো, কারণ একা একা প্র্যাকটিস আর স্যারদের সঙ্গে প্র্যাকটিস একটা আলাদা মহল ক্রিয়েট করে। এবং ব্যাচে যখন আসবে রেগুলার ভালো ছাত্রছাত্রীদের সঙ্গে, কারণ সিরিয়াস ক্যান্ডিডেট ছাড়া তো কেউ আর এমনি এমনি আসবে না পয়সা পে করে ব্যাচে, তাই না? তো অলওয়েজ এটা আমাদের মাথায় থাকবে যে সিরিয়াস লার্নার্সরাই আসবে, তো তাদের জন্যই কিন্তু আমাদের এই ব্যাচটি ডিজাইন করা হয়েছে। তো দেখা যাক এই ব্যাচের কি প্রাইস তোমাদের জন্য অপেক্ষা করছে। সবাই জানো যে ব্যাচ লঞ্চ উপলক্ষে আমাদের প্রথম তিন দিন স্পেশাল ডিসকাউন্ট থাকে প্রত্যেকটি ব্যাচ লঞ্চের সময়। ইন জেনারেলি আমাদের যে এমআরপি থাকে, যেটা ম্যাক্সিমাম সেলিং প্রাইস, তার উপরে sixty percent off all time চলতে থাকে। বাট ব্যাচ লঞ্চের প্রথম তিন দিন আমাদের সেভেন্টি পার্সেন্ট অফ থাকে, ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট। তো আমি সবার প্রথমে চলো স্ক্রিনে দেখাচ্ছি যেটা এমআরপি। এমআরপি হচ্ছে ওয়ান ট্রিপল নাইন, বাট এটা তোমাদের কখনোই পে করতে হবে না, কেননা ইন জেনারেলি এটা হচ্ছে রেগুলার ফিস থাকবে seven double nine, seven double nine তোমাদের regular fees for all time. But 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 যদি তোমরা আজকে অর্থাৎ উনিশ এপ্রিল মে, কুড়ি মে বা একুশ মে এই তিন দিনের জন্য তোমাদের সেভেন্টি পার্সেন্ট চলো ডিসকাউন্ট করা হলো, অর্থাৎ ফাইভ ডবল নাইন তোমাদের প্রাইস। এর বাইরে কোনো এক্সট্রা চার্জ বা এক্সট্রা কস্ট বা কোনো হিডেন চার্জ ইত্যাদি কিছু নেই। তোমাদের এই ব্যাচের যে প্রাইস সেটা হচ্ছে ফাইভ ডাবল নাইন, যার মাধ্যমে কমপ্লিট প্রিপারেশন করতে পারবে। ওকে, যারা এই তিন দিন মিস করবে তারপরে তিন দিনও অফার থাকবে, যেখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট, যেখানে টোয়েন্টি সেকেন্ড, টোয়েন্টি থার্ড এবং twenty fourth May six double nine. অর্থাৎ কি দাঁড়ালো প্রাইসটি? প্রথম তিন দিনের জন্য প্রাইস থাকবে ফাইভ ডবল নাইন, তারপরের তিন দিনের জন্য প্রাইস থাকবে সিক্স ডবল নাইন এবং তারপর থেকে রেগুলার প্রাইস যেটা সেভেন ডবল নাইন। এবং টিডব্লিউএস এটা কিন্তু অটোমেটিক সিস্টেমে চলে, অর্থাৎ তিন দিন পর প্রাইসটা অটোমেটিক্যালি ইনক্রিজ হবে। যাদের প্রয়োজন এবং যারা জেনুইন স্টুডেন্ট, মোদ্দা কথা মানে যারা শিখতে চাও, পড়তে চাও, এমন নয় যে ব্যাচ নিয়ে রাখলাম আমি পড়বো না তাহলে তো এসে লাভ নেই। যদি পড়ার উদ্দেশ্য বা মানসিকতা থাকে তবেই কিন্তু এই ব্যাচটা তোমার জন্য এফেক্টিভ হবে। অ্যান্ড অবশ্যই ব্যাচের জন্য অ্যাপ ইনস্টল করো। এবারে আমি সমস্ত স্যারদেরকে ইনভাইট করব, তাহলে প্রাইস বুঝে গেছো এবং ব্যাচের লিঙ্ক দেখো পিন কমেন্টে দেওয়া হয়েছে। সবার প্রথমে দেখো এই যে ব্যাচটা আমাদের হচ্ছে, কোন কোন স্যার কোন কোন বিষয় পড়াবেন সে বিষয়ে আমরা আলোচনা করছি। সবার first general awareness and G K, এটা তুমি পিএসসির ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো বা ডাব্লিউবিপি কেপি বলো, খুব একটা মেজর জায়গা, এখান থেকে অনেকটা নাম্বার আমাদের থাকে এবং এটা একটা বড় পার্ট। তো এটা প্র্যাকটিস করানোর জন্য আমাদের ক্লাস সংখ্যাও কিন্তু অনেকটাই বেশি এই প্র্যাকটিস ব্যাচে। এবং আমি তোমাদের প্র্যাকটিস ব্যাচে কিন্তু আমাদের অনেক সংখ্যক এডুকেটর আছে, তোমরা কাউন্ট করলে বুঝতে পারবে। সবার প্রথমে দেখো জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে পোর্শনের জন্য মিনাজুল স্যার থাকবে, স্যার আপনি আসুন, স্যার আসবে science part. Arabul sir, Dalton sir mixed portion পড়াবে। এবং আমি আচ্ছা এই ব্যাচে আমি প্রত্যক্ষভাবে না থাকলেও ইনডাইরেক্টলি আমার সমস্ত এর আগের যে আমি বলে রাখি এই ব্যাচে সমস্ত স্যারদের hundred percent class live class দেওয়া হবে। তবে আমার ক্লাস কেবল এর আগের যে আমি মেইনের ব্যাচে পড়িয়েছি সেখান থেকে আমার ক্লাস কিন্তু রেকর্ডেড দিয়ে দেওয়া হবে, আপলোড করে দেওয়া হবে। ক্লিয়ার কথা? কারণ আমার নিজের এখন ফাউন্ডেশন এবং ডেসক্রিপটিভ ব্যাচ চলছে। বাকি সমস্ত স্যারদের ক্লাস হান্ড্রেড পার্সেন্ট লাইভ হবে। আলামিন স্যারের ক্লাস কেবলমাত্র এটা আমরা এই জন্য এক্সট্রা ক্লাস হিসেবে কাউন্ট করেছি, এটা তোমাদেরকে রেকর্ডেড দিয়ে দেওয়া হবে।
আর বাকি সমস্ত স্যারের ক্লাস কিন্তু রেকর্ডেড থাকবে, এটা নিয়ে নিশ্চিত থাকো। তো মিনাজুল স্যার আসুন, আরাবুল স্যার এবং Dalton sir.
Hello dear student, সবাই আশা করি ভালো আছো আর পরীক্ষার জন্য প্রিপারেশন নিশ্চয়ই ভালোভাবে নিচ্ছ। তো তোমরা যেমনটা দেখছো যে আমরা এখানে কিন্তু প্র্যাকটিস ব্যাচ করাবো, কারণ প্র্যাকটিস হচ্ছে সব থেকে বড় কথা। কারণ তুমি ফাউন্ডেশন পড়েছো, থিওরি পড়েছো, কিন্তু যদি প্র্যাকটিস না করো তাহলে তুমি তোমার যে প্রিপারেশনের লেভেল সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না। তো তার জন্য প্র্যাকটিস করাটা খুব জরুরি, ঠিক আছে? এখানে নিয়মিত রুটিন অনুযায়ী তোমাদের ক্লাস হবে, তোমরা যেমনটা অ্যাপে নিশ্চয়ই পেয়ে যাবে তোমাদের শিডিউল কবে কি আছে। তো সেই অনুযায়ী প্রত্যেক দিন, মানে যেদিন যেদিন ক্লাস থাকবে আমরা লাইভ ক্লাসে তোমাদের প্র্যাকটিস করাবো, পিওয়াই কিউজ করাবো এবং টপিক ওয়াইজ ধরেও তোমাদের প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? তো সেইভাবে ভালোভাবে তোমরা প্রিপারেশন নেবে আশা করি, এবং এই ব্যাচ জয়েন করলে নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আমরাও চেষ্টা করবো আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদের সাহায্য করার, ঠিক আছে sir?
হুম Next Dalton sir mixed practice করাবেন,
okay, তো প্রত্যেকে কেমন আছো বলো? এবং আমরা আজকে ব্যাচ লঞ্চ করতে পেরে খুবই খুশি, কারণ খুব অল্প প্রাইসেই কিন্তু তোমরা একটা দারুণ ব্যাচ পেয়ে যাচ্ছ এবং এই সামনে যে পরীক্ষাগুলো আছে তার জন্য এই ব্যাচটা কিন্তু খুবই এফেক্টিভ হবে। আমি আশা করব সকলেই যারা ভিডিও দেখছো সকলেই জয়েন করবে, ক্লাসটি ব্যাচটি নেবে। ওকে, তো এখানে মিক্সড জিকে প্র্যাকটিস পিওয়াইকিউ থাকবে, অর্থাৎ সায়েন্স তোমরা আলাদাভাবে মিনহাজুল স্যারের ক্লাস পাচ্ছ এবং আমার ক্লাস সব রকম সাবজেক্ট মিলিয়ে পরীক্ষায় ঠিক যেমনটা আসে সেইভাবে কিন্তু ক্লাস করানো হবে। ওকে, আপনি বলে দেন আপনার ক্লাস স্ট্যাটিক পার্টটা আপনার একটু বেশি হবে।
একই একই ব্যাপার আপনি যা বললেন, আমারও সেম স্ট্যাটিক জিকের পার্টটা একটু বেশি কোশ্চেন আমি প্র্যাকটিস করাবো, তার সঙ্গে অন্যান্য সমস্ত ধরনের কোশ্চেন প্র্যাকটিস করাবো যেগুলো তোমাদের পরীক্ষায় খুবই হেল্প করবে। তোমাদের প্র্যাকটিস যত বেশি করবে তত পারফেক্ট হবে। আমি প্রতিদিন বলি ক্লাসে যত প্র্যাকটিস করবে তত তোমার যে পরীক্ষার খাতায় তোমার যে মান সেটা তুমি বুঝতে পারবে যে কতটা তুমি দিতে পারছো। চলো আমাদের স্যারেরা যে প্র্যাকটিস ক্লাসটা আনছে সেটা সকলে।
নেক্সট, ঠিক আছে, ওকে, পরবর্তী আমাদের রিজনিং পার্টে ম্যাম আসুন আপনি।
রিজনিং
তো বলো কেমন আছো সবাই, তোমরা ভালো আছো তো? তো আমি তো রিজনিংয়ের প্র্যাকটিস সেটের এই প্র্যাকটিস ব্যাচের রিজনিং ক্লাসটা নেবো। আর রিজনিংয়ের একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিচ্ছি, তোমরা অনেকদিন ধরেই বলছিলে যে ম্যাম টপিক ওয়াইজ প্র্যাকটিস চাই, এবং এখানে সেটাই পেয়ে যাবে, পুরো টপিক ওয়াইজ তোমার প্র্যাকটিস পেয়ে যাবে। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টারের থেকে আমি প্র্যাকটিস করাবো, এবং লাস্টে কিন্তু আমার মিক্সড প্র্যাকটিস সেটও তোমরা পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? তার মানে যেই টাইপের তোমাদের প্র্যাকটিস দরকার, এক্সাম ওরিয়েন্টেড প্র্যাকটিস, ওটা কিন্তু পুরোটা আমার কাছ থেকে এখানটায় তুমি রিজনিংয়ে পেয়ে যাবে, আমার কাছ থেকে এবং ফিরোজ স্যারের কাছ থেকে, দুজনের কাছ থেকে।
একদমই। কেননা আমি এই জায়গায় তোমাদেরকে একটা ঘোষণা করি যে ম্যাডামের ক্লাস রিজনিং পুরো সেগমেন্ট ম্যাডামেরই থাকবে এবং ম্যাথসের পোর্শনে ফিরোজ স্যারের আমরা একটা এক্সট্রা ক্লাস অ্যাড করব, যেখানে ফিরোজ স্যার ম্যাথ এবং জিআই মিক্সড করাবেন পরীক্ষায় যেমন থাকে। এই কে বললো আলামিন স্যার নেই, আমি আছি তো, আমার ক্লাস এটা এক্সট্রা হিসাবে দেওয়া হচ্ছে, মেন এই তিনজন স্যার থাকছেন, আমি বিহাইন্ডে আছি, অর্থাৎ আমার ক্লাস তোমরা পাচ্ছ। কে বলেছে না আমার ক্লাস না থাকলে এখানে থাকতো না, আমার ক্লাস আছে, আমার ক্লাসটা রেকর্ডেড আপলোড হবে, এই জন্য বললাম এবং এই জন্য ব্র্যাকেটে মেনশনও করলাম। এই জন্য আমরা এটা লাইভ ব্যাচ, তো এই জন্য আমার ক্লাসটা কাউন্টের মধ্যে আস করেনি, আমার ক্লাস আপলোড হবে as a recorded. Two point জিরোতে আছি, তারা কি এই ব্যাচ নেওয়ার দরকার? হ্যাঁ নিতে পারো ফর প্র্যাকটিস, কোনো অসুবিধা নেই। দেখো প্র্যাকটিসের কোনো লিমিট নেই। অনেকে জিজ্ঞেস করে যে দাদা আমি আপনাদের টোয়েন্টি প্র্যাকটিস সেট নিয়েছি, আমি কি আরও প্র্যাকটিস সেট করবো? হ্যাঁ, প্র্যাকটিসের কোনো লিমিট নেই। যতদিন না তোমার এক্সাম আছে ততদিন যদি তোমার ব্রেনটাকে বা তোমার প্র্যাকটিসটাকে শার্প রাখতে চাও তবে কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে। ওকে, বাট কারোর উপরে কোনো ফোর্স নেই, স্বাধীনভাবে যদি কারোর কোনো ব্যাচ মানে এই প্র্যাকটিস ব্যাচ নিলে এতটুকু আশ্বস্ত করি যে তোমার উপকার হবে। অধিক ড্রামা করে তো লাভ নেই। মেন পয়েন্ট হচ্ছে এই ব্যাচে আমরা পার্টিকুলার এই পয়েন্ট পড়াবো যেটা ছাত্রছাত্রীদের এক্সাম ওরিয়েন্টেড এবং স্পিড ক্যালকুলেশন অ্যাপ্রোচ দিয়ে যদি তুমি আসো তোমার এফেক্টিভ হবে। আচ্ছা, নেক্সট আমি ম্যাথসের জন্য আমি নতুন একজন স্যার আমাদেরকে ইনভাইট করাচ্ছি এবং অবশ্যই ফিরোজ স্যারেরও মিক্সড ক্লাস থাকবে, তোমাদেরকে বলে রাখি এই স্যার টপিক বেসড এবং মিক্সড প্র্যাকটিস উভয় করাবেন। তো আমি ইনভাইট করছি টিডব্লিউএস ফ্যামিলিতে নতুন একজন স্যার যুক্ত হচ্ছেন, মনোজ কুমার দাস স্যার। স্যার আপনি আসুন, কিভাবে আমরা ছেলে মেয়েদেরকে গাইড করব অ্যান্ড পরামর্শ দিন।
Thank you sir. Good afternoon class. যেটা আমরা করব এখানে, দেখো তোমরা সবাই জানো যে যখন আমরা কোনো এক্সামের জন্য প্র্যাকটিস ব্যাচ যখন লঞ্চ করে থাকি তখন কিন্তু অ্যাকচুয়ালি মানে এক্সাম ওরিয়েন্টেড সেটা হতে পারে বা হয়তো সেটা হয়তো চ্যাপ্টার ওয়াইজও হতে পারে। কিন্তু আমি যেটা করাবো এখানে তোমাদেরকে সেটা কিন্তু প্রথমে যেটা শুরু হবে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমি কিন্তু ক্লাস করাবো। মানে প্রথমে ধরো পার্সেন্টেজের ক্লাস হবে এবং পুরোটাই কিন্তু আমাদের এক্সাম ওরিয়েন্টেড হবে এবং যেগুলো আমাদের ধরো এক্সামে আসার মতো যে কোশ্চেনগুলো, ওয়েস্ট বেঙ্গলের যেসব মানে পরীক্ষাগুলো রয়েছে এক্সামে আসার মতো যে কোশ্চেনগুলো, সেইগুলো থেকে কিন্তু একদম দেখবে তুমি হুবহু কমন পাচ্ছ এবং মানে একদম মানে সংখ্যা হয়তো ম্যাচ করবে না কিন্তু একদম কিন্তু পুরো কমন পাবে, প্রসেস কমন পাবে, সব কিছু কমন পাবে। তো প্রথমে আমার যেটা ক্লাস হবে তিরিশটা ক্লাসের মধ্যে ধরো পঁচিশটা বা ছাব্বিশটা ক্লাস কিন্তু একদম পুরো চ্যাপ্টার ওয়াইজ হবে। তার পরবর্তীতে কিন্তু আমি পি মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা মিক্সড কোশ্চেন কিন্তু তোমাদের করাবো এবং আমার সঙ্গে যে ফিরোজ স্যার রয়েছেন, ফিরোজ স্যার কিন্তু একদম মিক্স কোশ্চেন করাবেন। এরকমভাবে কিন্তু আমাদের ম্যাথসের পোর্শনটা কিন্তু এগিয়ে যাবে। এবং আমি তোমাদের বলতে পারি যদি তোমরা এই ব্যাচে ধরো জয়েন করছো তাহলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির সঙ্গে বলতে পারি তোমরা প্রত্যেকটা যে ম্যাথসের কোশ্চেন পাবে এক্সামে তার কিন্তু মানে মানে তুমি যদি বলো যে সংখ্যা তো কমন দেওয়া সম্ভব না ম্যাথসের, তোমরা সবাই জানো, কিন্তু প্রসেস যে যেরকম টাইপের কোশ্চেন হবে তার মানে সমস্ত রকমই তুমি কিন্তু কমন পেয়ে যাবে এই ম্যাথসের ক্লাস থেকেই। ওকে, বেশ, ওকে,
হ্যাঁ, আরেকটা বিষয়, স্যারের ক্লাস যদি দেখতে চাও, ডেমো ক্লাস, স্যারের ক্লাস একটা আমরা রেকর্ড করেছি, আজকেই অ্যাপে আপলোড করে দেওয়া হবে।
একদমই তাই, একদমই
অ্যাপে গিয়ে ব্যাচের মধ্যে ম্যাথামেটিক্স ফোল্ডারের মধ্যে ফোল্ডার ওপেন থাকবে, স্যারের ডেমো ক্লাস চাইলে দেখে আসতে পারো এবং ভালো লাগবে এতটুকু আশাবাদী, কারণ ক্লাসটা আমি নিজে ওয়াচ করেছি যে ভালো লাগবে কিনা এবং আমি নিজে বুঝতে পেরেছি, তো আশাবাদী তোমরাও যদি মন দিয়ে দেখো তোমরাও বুঝতে পারবে।
একদমই তাই, একদমই তাই, একদম
সো ডেমো ক্লাস অ্যাপে অ্যাভেলেবেল করিয়ে দেওয়া হচ্ছে।
একদম একদম
অ্যান্ড ফিরোজ স্যার আজকে নেই, কারণ ফিরোজ স্যার আজকে অসুস্থ, এই জন্য ফিরোজ স্যার দেখবে গতকালকেও তোমাদের ব্যাচে বা ওয়াইটি ক্লাস অফ ছিল, এই জন্য ফিরোজ স্যার আজকে স্টুডিওতে আসতে পারেননি, ফিরোজ স্যার ব্যাচে থাকছেন। এবং ফাইনালি মিজান স্যার, যারা ক্লার্কশিপ বা পিএসসির এক্সামকে টার্গেট করছো, হোপফুলি জানো ইংরাজির গুরুত্ব কতটা, অ্যান্ড ডাব্লিউবিপি কেপিতে তো দশ নাম্বার রয়েছে sir।
Good afternoon dear students. তো তোমরা যারা ইতিমধ্যে ফাউন্ডেশনটা কমপ্লিট করে ফেলেছো তাদের জন্য খুব ভালো একটা সুযোগ হবে আমাদের এই প্র্যাকটিস ব্যাচটা, কারণ যারা মোটামুটি বেসিক জায়গাগুলোকে ক্লিয়ার করতে পেরেছো, তোমরা কতটা নিখুঁত হয়েছো সেই জায়গাগুলোকে যদি যাচাই করতে হয় তাহলে তোমাদের প্র্যাকটিস করাটা কিন্তু আবশ্যিক। তো তোমাদের ইংরেজিতে নাম্বার ডাব্লিউবিপিতে দশ নাম্বার আছে, কিন্তু সেখানে আমরা হিউজ পরিমাণে কোয়েশ্চেন করব না, আমরা সিলেক্টেড কিছু কোয়েশ্চেন করব, মানে বাছাই করা কিছু হয়তো সিনোনিমস অ্যান্টোনিমস নিয়ে আলোচনা করব, কিছু বাছাই করা ইডিয়মস নিয়ে আমাদের ক্লাস থাকবে, যেগুলো নোটসের আকারে তোমরা পাবে, বারবার রিভিশনের জন্যও সুযোগ পাবে, বারবার ভিডিও ক্লাসগুলো দেখার সুযোগ পাবে। এছাড়া সঙ্গে সঙ্গে ধরো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তো টোটাল যদি আমরা হিসেব করে দেখি তার সংখ্যা কিন্তু প্রচুর, কিন্তু আমরা প্রচুর সংখ্যক পড়বো না, আমরা ছেকে ছেকে বেছে বেছে একদম সিলেক্টেড কিছু টপিক কিছু পার্ট আমরা কভার করব এই ব্যাচ কোর্সে। অবশ্যই ইংরেজি জায়গাটা যাদের খুব উইক আছে তাদের যদি এই শেষ কটা দিন একটু ভালোভাবে প্র্যাকটিস করো, আমার মনে হয় ইংরেজি জায়গাটা তোমাদের অনেকটা ইমপ্রুভ হবে। তো ব্যাচে এসো, অ্যাডমিশন নাও, খুব অল্প প্রাইসে আমরা দিচ্ছি, এতগুলো এডুকেটার, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ হবে। অবশ্যই ব্যাচ কোর্সে দেখা হবে লাইভ ক্লাসে।
আচ্ছা, কয়েকজন ছাত্রছাত্রী জিজ্ঞেস করছে টোটাল ক্লাস কত, তো বলতে তো খুব অসুবিধা নেই, কারণ আমরা প্রপার প্ল্যানিংয়ের মাধ্যমে স্ট্র্যাটেজি নিয়ে ব্যাচ লঞ্চ করি। তো টোটাল ক্লাস কত একজন দুজন জানতে চেয়েছে, তো একটু বলে দিই, এবং সপ্তাহে কদিন ক্লাস এটাই ফিক্স থাকবে, রাইট? তো একবার একটু দেখে নাও। আজ প্রথম তিন দিনের জন্য তো প্রাইস থাকছে only five double nine first for first three days যারা অ্যাডমিশন নেবে, তারপর এটা হয়ে যাবে সিক্স ডবল নাইন, তারপরে এটা হয়ে যাবে সেভেন ডবল নাইন। তো আমাদের অ্যাপে অটোমেটিক সিস্টেমে প্রাইসটা কিন্তু ইনক্রিজ করে যাবে, তো এটা কিন্তু for first three days special অফারটা থাকবে তোমাদের সবার জন্য। তো তোমাদেরকে জানিয়ে রাখি এই ব্যাচে টোটাল নাম্বার অফ ক্লাস কত, টোটাল নাম্বার অফ ক্লাসেস এই ব্যাচে থাকবে, যদি লাইভ ক্লাস কতটা থাকবে, লাইভ ক্লাস থাকবে ওয়ান এইটটি টু, একশো বিরাশিটা লাইভ ক্লাস যাবে। বাকি ওই যে আমার ক্লাসটা বললাম না রেকর্ড আপলোড হবে, তো আর আমার বাকিটা টোটাল হচ্ছে টু জিরো টু, আমার কত কুড়িটা মতো, টোয়েন্টি, আমার হচ্ছে কুড়িটা টোটাল ক্লাস। তাহলে এই ব্যাচে তোমরা পাবে দুশো দুইটা। আর আমরা যদি দুশো দুটো ক্লাসের প্রমিস করি তো দুশো পাঁচটা ক্লাস হয়তো হয়ে যাবে, বাট দুশো একশো নিরানব্বই একশো আটানব্বই এমন হবে, নতুন আমরা যা প্রমিস করবো তার থেকে দুটো চারটে বেশি ক্লাস পাবে, বরং কম ক্লাস পাবে না। এটা গেল। সপ্তাহে কদিন ক্লাস, সোম থেকে শনি প্রতিদিন ক্লাস, এটা তো জাস্ট বলতে হয় সোম থেকে শনি। অ্যান্ড এর মধ্যে কি থাকে একবার একটু দেখে রাখো। তোমাদের সোমবার, প্রতি সোমবার মানডে থাকবে, একটা রুটিনটা তোমরা ব্যাচের মধ্যেই পেয়ে যাবে। সোমবারে থাকবে চারটি ক্লাস, তারপরে মঙ্গলবার থাকবে তিনটি ক্লাস। এবং এই যে ব্যাচের ক্লাসগুলো করলেই কিন্তু তোমার প্র্যাকটিসটা হয়ে যাবে, আর অন্য কোথাও ছুটতে হবে না। ওকে, ওয়েডনেসডে থাকবে তোমার তিনটি ক্লাস, থার্সডে থাকবে চারটি ক্লাস, ফ্রাইডে থাকবে চারটি ক্লাস এবং স্যাটারডে থাকবে চারটি ক্লাস। এই হচ্ছে আমাদের ক্লাস প্ল্যানিং। এটা তিন মাস এইরকম করে সোম থেকে শনি আমাদের কতদিন ক্লাস চলবে? Three month, three months. এবং সমস্ত যা ক্লাস হবে সমস্ত ক্লাস কিন্তু লাইভ ক্লাস। দেখতে পাচ্ছ শুধু আমার কুড়িটা ক্লাস রেকর্ড যাবে, লাইভ মিস করলে সমস্ত ক্লাস কিন্তু রেকর্ড তুমি দেখতে পাবে। এবং এটা কতদিন ধরে তোমার কাছে রেকর্ডের অ্যাক্সেস থাকবে? Six months. আর একটা বিষয় তোমাদেরকে ঘোষণা করে দিই, এই ব্যাচে যুক্ত হওয়ার সাথে সাথে তোমরা কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে এ ফোর সাইজের যে পিডিএফগুলো দেওয়া হয়, সিএ পিডিএফ, এটা কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে এই ব্যাচে আমরা অ্যাভেলেবেল করিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এই ছিল ব্যাচ সংক্রান্ত ওভারঅল বিষয় অ্যান্ড কোন কোন স্যার থাকবেন আলোচনাও করে দিয়েছি। হ্যাঁ, ভ্যালিডিটি হচ্ছে সিক্স মান্থ এবং যেটা এনাফ তোমাদের এক্সামের জন্য। ওকে, এবং এটা এমসিকিউজ প্র্যাকটিস করানো হবে। অ্যান্ড বলি অ্যাপে কিভাবে ভর্তি হবে। ভর্তি হওয়ার জন্য প্রথমে TWS academy app open করো। অ্যাপ ওপেন করলে একদম উপরেই দেখবে পেইড কোর্স অপশন দেখতে পাবে, সেই বাটনে ক্লিক করতে হবে। করলে একদম অনেকগুলো ব্যাচ থাকবে, যে ব্যাচ ধরো এই ব্যাচটা এই ব্যাচটা একদম আজকে লঞ্চ হচ্ছে বলে একটা একদম প্রথমে থাকবে, ওই ব্যাচের উপরে ক্লিক করে জয়েন বাটন পাবে এবং জয়েন বাটনে তোমার মোবাইল নম্বর সাবমিট করলেই তোমার হোয়াটসঅ্যাপে এবং ফোনের মেসেজে পেমেন্টের লিঙ্ক চলে যাবে, পারচেজ লিঙ্ক বলে, সেই লিঙ্ক থেকে পেমেন্ট করলেই ভর্তি কমপ্লিট। আমি এখানে স্ক্রিনশটও রেখেছি, দেখে নাও। সবার ফার্স্ট স্টেপ হচ্ছে পেইড কোর্স। এই পেইড কোর্সে যে তোমরা ক্লিক করবে, এটা ফার্স্ট স্টেপ। অ্যাপে রেজিস্ট্রেশন করলে পেইড কোর্সে ক্লিক করবে। ক্লিক করার পরে টোটাল যত যা ব্যাচ চলছে এখানে শো করবে। ফর এক্সাম্পল এখানেই একদম এক নম্বরে তোমার ব্যাচটি এসে যাবে, খুঁজে দেখবে কোথায় আছে ব্যাচ, সেই ব্যাচে কিন্তু এরকম ব্লু কালারের জয়েন বাটন পাবে। তো জয়েন বাটন পাবে এবং এখানে প্রাইসটা দেখাবে। তো জয়েন বাটনে ক্লিক করলেই তোমার মোবাইল নম্বরটা এখানে আসবে, সেই মোবাইল নম্বরটাকে সাবমিট করে দেবে এবং মোবাইল নম্বর যদি রং থাকে এখান থেকে চেঞ্জ নাম্বারে গিয়ে নম্বরটা চেঞ্জ করে নেবে। ওকে, মোবাইল নম্বরে সাবমিট করলে সেই নম্বরে যদি হোয়াটসঅ্যাপ থাকে পেমেন্ট গেটওয়ে লাইভ থেকে তোমার কাছে পারচেজ লিঙ্ক চলে যাবে। আর যদি হোয়াটসঅ্যাপ না থাকে ওই নম্বরে নর্মাল মেসেজ বক্স খুলবে, দেখবে এরকম পারচেজ লিঙ্ক চলে গেছে। তো সেই লিঙ্কে ক্লিক করে তুমি পারচেজ কমপ্লিট করতে পারবে। আর পারচেজ হয়ে গেলে মাই কোর্সের মধ্যে এসে ব্যাচটি তোমরা খুঁজে পাবে। তো এইভাবে ব্যাচ খুঁজে পাবে এবং এই প্রসেস অবলম্বন করে তোমরা ব্যাচের ক্লাসগুলো অ্যাক্সেস করতে পারবে। তুমি যখনই মাই কোর্সের মধ্যে যাবে না, তুমি লাইভ, রেকর্ড, টেস্ট, গ্রুপ ইত্যাদি অপশান পেয়ে যাবে। রেকর্ডেডের মধ্যেই তোমাদের ব্যাচের রুটিনটা ইনক্লুড করা আছে। তো তোমরা ভর্তি হও, প্রসেসটা আস্তে আস্তে বুঝে যাবে। এক তারিখ থেকে তোমাদের ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে, যে কারণে সবাইকে বলবো যে যেহেতু অফার চলছে তো তোমরা প্রত্যেকে জয়েন করো। ডালটন স্যার, আসুন ছেলে মেয়েদের আর কিছু বলার থাকলে আমরা বলে সমাপ্ত করি, কারণ ওদের প্রথম তিন দিনের জন্য আমরা খুবই ডিসকাউন্টেড প্রাইস রেখেছি and hope for the best.
আচ্ছা, প্রত্যেকে তো শুনলে সব কিছু কীভাবে তোমরা ক্লাসে জয়েন করবে বা ব্যাচটি কীভাবে নেবে। তো প্রত্যেককে বলবো এই যে দু হাজার চব্বিশ সালে যে এক্সামগুলো আছে এই এক্সামগুলো তোমাকে ক্র্যাক করতে হবে অ্যান্ড ফাইনালি চাকরি পেতে হবে, এটাই কিন্তু তোমাদের টার্গেট। তো সেই টার্গেট ফুলফিল করতে গেলে কিন্তু এই ধরনের প্র্যাকটিস ব্যাচ তোমাদের কিন্তু খুবই কার্যকরী হবে, এতটুকু বিশ্বাস আমাদের উপর রাখতে পারো।
একটা প্রশ্নের উত্তর দেবো। গৌরব গোস্বামী বলছে ইউটিউবে যে জিকে প্র্যাকটিস হয় তার সাথে এটা কতটা আলাদা, বা ইউটিউবে যে প্রচুর তো আমাদেরও প্র্যাকটিস ক্লাস যায় তার থেকে এটা কিভাবে আলাদা হবে। দেখো এখানে স্ট্রাকচার্ড রুটিন ওয়াইজ যে শিডিউলটা তোমরা দেখলে সেই ওয়াইজ ফার্স্টলি ক্লাস পাবে। অ্যান্ড যদি ম্যাথস এবং রিজনিংয়ের কথা বলি সেই জায়গায় তোমরা ফার্স্ট টপিক বেসড ক্লাস পাবে। টপিক বেসড ফর এক্সাম্পল ম্যাথসে তোমার কুড়িটা চ্যাপ্টার আছে, তো সেই কুড়িটা চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস। যেদিন মনে করো নৌকার অঙ্ক করানো হবে বোট অ্যান্ড স্ট্রিম, তো সেদিন নৌকার উপরেই প্র্যাকটিস হবে কেবল। ওর যত যা প্যাটার্ন আছেন স্যার এখানে রয়েছেন, স্যার সেই সমস্ত প্যাটার্ন করাবেন তোমাদেরকে, যে যেরকম চ্যাপ্টার রিজনিংয়ে। এবার জিকের ক্ষেত্রে আমরা এখানে মিক্সড প্র্যাকটিস মেনলি চলতে থাকবে। আরাবুল স্যার একটু স্ট্যাটিক জিকে ঘাসা বেশি করবেন, আর আর Dalton sir history geography polity ইকোনমির ওপর থেকে ওভারঅল মিক্সড কোশ্চেন নিয়ে করবেন। আর আমার যেটা যাবে আমারও মিক্সড কোশ্চেন্সের ওপর দিয়ে যাবে, কারণ আমরা এখন প্র্যাকটিস করতে আসছি। কারণ এটা তো ফাউন্ডেশন নয় যে আমার হিস্ট্রির জন্য আলাদা জিওগ্রাফির জন্য আলাদা, কারণ ওটা শেখার জন্য ঠিক আছে, বাট প্র্যাকটিসের জন্য আমরা যেটা রিয়েল অভিজ্ঞতা পাবো এক্সাম সেন্টারে সেটা আমাদেরকে ফলো করতে হবে। লাইক এক্সাম সেন্টারে একটা ম্যাথস, একটা রিজনিং, পাঁচটা, একটা হিস্ট্রি, তারপর একটা স্ট্যাটিক জিকে, তারপর একটা পলিটি ইকোনমি, তো এইরকম। তো এই জন্য আর কি এই ব্যাচ অবভিয়াসলি ইউটিউবের থেকে ডিফারেন্ট। তার কারণ কেন পয়সা দিয়ে ছেলেমেয়েরা ভর্তি হবে, ফাইভ ডাবল নাইন তার প্রাইস, কেন ভর্তি হবে? কারণ এখানে প্রতিটা ক্লাসের পিডিএফ, নোটস, তারপরে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে মান্থলি পিডিএফ হয়, যতদিন ব্যাচ চলবে ততদিন সে সেই পিডিএফটা পাবে, এবং অবভিয়াসলি রেগুলারিটি মেনটেন করে যে মানে যে সমস্ত পড়ুকে ছেলে মেয়ে তাদের মহলে থেকে তুমি প্রিপারেশন করতে পারবে। স্যার আমরা এন্ড করি শেষ বক্তব্য দিয়ে।
ঠিক আছে, আচ্ছা ওকে। তো হ্যাঁ, এখানে যারা প্রশ্ন করছো তোমরা প্রত্যেকে যেভাবে ক্লাস দেখো এবং ব্যাচ নিয়ে ক্লাস দেখতে থাকবে, আমরা এটুকুই বলবো যে ব্যাচ শুধু নিলেই কিন্তু হবে না, ব্যাচ নেওয়ার সাথে সাথে ব্যাচের যে রুটিন সেই রুটিন ফলো করে তোমাদের পড়াশোনা করে যেতে হবে। আমি তো বলবো তোমরা ছ মাস থেকে এক বছর কন্টিনিউ পড়ো, এক ধারাবাহিকভাবে পড়তে থাকো, দেখবে
প্রকাশকে বলতে হ্যাঁ নিতে পারবে অবশ্যই।
নিশ্চয়ই। আর যে যে ব্যাচে থাকুক না কেন এই প্র্যাকটিস ব্যাচ সম্পূর্ণ ডিফারেন্ট স্টাইলে করানো হবে এবং তোমাদের আপকামিং যে পরীক্ষাগুলো আছে সেটার জন্যই কিন্তু একদম ডেডিকেটেড ব্যাচ, প্রত্যেকেই নাও। খুবই অল্প প্রাইসে রয়েছে এবং প্রথম তিন দিন নিলে তো মাত্র পাঁচশো নিরানব্বই তোমরা ব্যাচ নিতে পারবে, তো সবার জন্য এটা কোনো অসুবিধা হবে না। ঠিক আছে,
এবং কম বেশি টু হান্ড্রেড প্লাস ক্লাস এই ব্যাচে তোমাদের যাবে। তিন মাসে দুশোটা ক্লাস যাবে। এবং ইমাজিন যে এতগুলো ক্লাস মানে আমার তুমি কোন লেভেলের প্র্যাকটিসটা তোমার হবে, বুঝতে পেরেছো? ইউটিউবে এক মাসে ক্লাস করলে খুব বেশি পনেরো কুড়িটার বেশি পর্ব করা যায় না, বুঝতে পেরেছো? ইউটিউবের থেকে তো অবভিয়াসলি কমপ্লিট ডিফারেন্ট, কারণ তুমি অ্যাপে আসছো। এখানে না এই যে চ্যাটে তোমরা একে অপরের সাথে গল্প করছো, আমাদের অ্যাপে কিন্তু গল্প করার সুযোগ নেই। তুমি শুধু তোমার চ্যাট দেখতে পাবে, বাকি কারোর চ্যাট দেখতে পাবে না। টিচার আমরা যারা থাকি আমরা আবার সবার চ্যাট দেখতে পাই, এই আর কি বিষয়। তো তোমরা অবশ্যই আমাদের ব্যাচটি জয়েন করো, তোমাদের জন্য এফেক্টিভ হবে ফর নেক্সট থ্রি মান্থ। যারা টার্গেট করছো ডাব্লিউবিপি কেপি বা পিএসসি ক্লার্কশিপ বা মিসলেনিয়াস, তাদের জন্য এই ব্যাচটি। ধন্যবাদ, ভালো থেকো। ব্যাচ সরাসরি অ্যাপ থেকে নেওয়া যাবে, tws academy app থেকে। এটাই আমাদের প্রসেস। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করো প্লে স্টোর থেকে অ্যাপ নামাতে পারো, আইফোন হলে আইওএস স্টোর থেকে, ল্যাপটপ বা ডেস্কটপ থেকে করতে চাইলে T W S academy dot in website থেকে তোমরা ক্লাসও ল্যাপটপ থেকে করতে পারবে। হ্যাঁ, আমি প্রসেসটা দেখিয়ে দিয়েছি, ওই প্রসেস ফলো করলেই হবে। আর যদি কারোর তাও বুঝতে অসুবিধা হয়, এখানে তো আমাদের হেল্পলাইন নম্বর রয়েছে, প্রয়োজনে কথা বলে নেবে। রবিবার অফ থাকে, এছাড়া সোম থেকে শনি সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হেল্পলাইন নম্বর খোলা থাকে। হোয়াটসঅ্যাপ, এই নম্বরে হোয়াটসঅ্যাপও আছে, অ্যাডমিশন প্রসেস লিখলে গাইড ভিডিও অটোমেটিক্যালি চলে যায়। চলো, ধন্যবাদ। অ্যান্ড স্যার, প্র্যাকটিস ব্যাচে আলাদা করে মক টেস্ট লাগে না, কারণ ওইটাই তো তোমার, ওইগুলোই তো মক টেস্ট, বুঝতে পারো নি?
ঠিক আছে, ওকে, চলো। ওইগুলোই তো মক টেস্ট।
প্র্যাকটিস ব্যাচে আলাদা করে মক টেস্টের প্রয়োজন হয় না, কারণ ওইগুলোই তো প্র্যাকটিস। প্র্যাকটিস ব্যাচের কন্টেন্টটা বুঝতে হবে। প্র্যাকটিস ব্যাচ আমার জিকে এক্সপ্রেস কখনো দেখেছো? আমি যেমন ধরে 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 যেভাবে প্র্যাকটিসটা নামাই, তো ওই রকম টাইপেরই তোমার প্র্যাকটিস ক্লাসটা হয়, তো ওটাই মক টেস্ট, বুঝতে পেরেছো? এখানে আলাদা করে তোমার কিছু প্রয়োজন হবে না। তুমি যদি এই তিন মাস প্র্যাকটিস করতে পারো, তো তোমার মানে যে প্রস্তুতিটা সেটা মানে বুস্ট হবেই হবে, এটা গ্যারান্টি। কারণ তুমি যদি ক্লাস মিস করো তাহলে তো আমার আর কিছু বলার নেই, বাট তুমি যদি ক্লাস করো এই তিনটে মাস আমাদের সাথে ধরে এক্সামের আগ মুহূর্তে এসে, কারণ তার মধ্যেই পরপরে আমাদের এক্সাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাহলে সেই জায়গায় যদি অফিসিয়াল কোনো ডেট এখনো ডিক্লেয়ার হয়নি, তবু যদি এই তিনটে মাস তুমি রেগুলারিটি মেনটেন করে আমাদের সাথে জুড়ে থাকতে পারো না, তো তোমার সব সাবজেক্টেরই, ম্যাথস হোক, জিআই হোক, ইংলিশ হোক, তোমার একটা লেভেল আপ হবে, এতটুকু আশ্বস্ত করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে। অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়ে গেছে অ্যান্ড নেক্সট থ্রি ডেজ তোমাদের অফার রয়েছে। ধন্যবাদ, টাটা।